বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তাকারী সংস্থা অদ্য কেন্দ্রীয় নীতি নির্ধারণী কমিটির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় মূল বিষয় বিগত সময়ে সংস্থার কেন্দ্রীয় পর্যায়ের বেশ কিছু কর্মকর্তার নামে বিভিন্ন ধরনের অনৈতিক কাজের অভিযোগ আসে। তার ভিত্তিতে সংস্থা উক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে উক্ত অভিযোগের সত্যতা প্রমাণ পায়। অদ্য তিন ছয় পঁচিশ মঙ্গলবার বর্ধিত সভায় মোহাম্মদ সুলাইমান হাওলাদার, মোহাম্মদ মইনুর রশিদ চৌধুরী ও এইচ এম রোমিওকে সংস্থার সকল পদ পদবি থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হলো এবং আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব জাহারুল ইসলাম জীবনের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি উচ্চতর তদন্ত কমিটিকে এই অভিযোগের পূর্ণাঙ্গ তদন্তের দায়িত্ব দেওয়া হল। উক্ত তদন্তে অভিযোগ প্রমাণিত হইলে অভিযুক্তদেরকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে। উল্লেখ্য, অদ্য তারিখ থেকে উক্ত ব্যক্তিদ্বয়ের সহিত সংস্থার সকল সদস্যদেরকে কোনো প্রকার কার্যক্রমের জড়িত না হওয়ার জন্য বিশেষভাবে নির্দেশ দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে।